হ্যালো এভরিওয়ান, নারকেল পিঠের পর আজ আমরা এনেছি জালি পিঠার পদ্ধতি। এটা হাত ঝাড়া পিঠে নামেও পরিচিত।
প্রথমে পরিমাণ মতন আতপ চালের গুঁড়ো একটি পাত্রে চেলে নিতে হবে। তারপর একটি পাত্রে পরিমাণ মতন জল ওভেনে হালকা গরম করে নিতে হবে। এরপর চালের গুঁড়োতে স্বাদ মতন লবণ অ্যাড করে নিয়ে হালকা গরম জল দিয়ে ভালোভাবে ফেটে নিতে হবে। চালের গোড়াটি খুব গাঢ়ও নয়, আবার খুব পাতলাও নয়, মিডিয়ামভাবে গোলাটি তৈরি করে নিতে হবে। এরপর একটি কড়াইয়ে ওভেনে দিয়ে গরম করে নিতে হবে। তারপর কড়াইয়ে কলা পাতার ডাঁটি, অয়েল ব্রাশ কিংবা একটি পরিষ্কার সুতির কাপড় দিয়ে রিফাইন্ড অয়েল কড়াইয়ের চারিদিকে ভালো করে বুলিয়ে নিতে হবে। এরপর গোলাটিকে ভালোভাবে হাত দিয়ে মিক্সড করে গোলাটি আঙুলের সাহায্যে কড়াইয়ে হাত ঝেড়ে বা ছিটিয়ে একটি গোল আকার জালির রুটির মতন আকার দিতে হবে। এরপর ওভেনটি লো ফ্লেমে দিতে হবে। তারপর দেখবেন অটোমেটিক জালি পিঠেটি কড়াই থেকে ছেড়ে আসে, তখন বুঝে নিতে হবে জালি পিঠাটি তৈরি হয়ে গিয়েছে। এইভাবে বাকি গোলা দিয়ে জালি পিঠা তৈরি করে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন আকার দিতে পারেন কিংবা পছন্দ মতন ভাবে পাত্রে দিতে পারেন। জালি পিঠা তৈরি করার সময় ওভেনের ফ্লেমটি আপনারা ভালো করে খেয়াল করবেন। প্রথমে কড়াইয়ে তেল দেওয়ার সময় হাই ফ্লেম রাখতে হবে। তারপর কড়াইটি ভালো মতন গরম হয়ে গেলে হাত ঝাড়া পিঠাটি যখন দেবেন তখন লো ফ্লেম করতে হবে। চলুন এবার আপনাদের সাথে শেয়ার করি জালি পিঠার টেস্ট কেমন হয়েছে।
এটা হচ্ছে হাত ঝাড়া পিঠে। আপনারা এটা অনেকেই জালি পিঠে বলেন, তো এখন আমি এটা টেস্ট করে বলবো।
এটা হচ্ছে জালি পিঠে, এটা খেতে খুবই সুস্বাদু, আপনারাও করে দেখবেন বাড়িতে।
তো এটা খুব সফট, খুব নরম,
মুখে দিলে মেল্ট হয়ে যাচ্ছে। তো আপনারা এটার সাথে চিকেন বা মাটন কোনো একটা দিয়ে খেতে পারেন। আর মাংসটার সঙ্গে একটা পাতলা পাতলা ঝোল রাখবে, খেতে ভালো লাগে। আপনারাও এটা ট্রাই করে দেখবেন।